জাতীয়তাবাদী দল শ্রীরাম জেলা শাখার সংগ্রামী সদস্য সচিব ইস্তিশালী ভাই আমাদের মাঝে আরো উপস্থিত আছেন শ্রীরাম জেলা শাখার যুগ্ম আহত জনক কিরণ হত আজকে এই আলোচনা সভার সঞ্চালনা করছেন সুন্দরী উপজেলা স্বেচ্ছাবতলের সংগ্রামী সদস্য সচিব মহসুর রহমান আছে আজকের এই আলোচনা সভায় উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল কুলনারী উপজেলা শাখার সম্মানিত আহ্বায়ক মন্ডল। আমাদের মাঝে মুস্তি আছেন বাংলাদেশ জাতীয় জনবাদী দল উপজেলা শাখার সম্মানিত সদস্য সচিব জনাব